আমাদের মধ্যে অনেকেই মনে করে আমি বাংলাদেশে ইসলাম কায়েম করে ফেলবো। কিভাবে ইসলাম কায়েম করবেন? সবাই যদি নামাজি হয়ে যায় ইসলাম কায়েম হয়ে গেল, সবাই যদি পর্দা করে ইসলাম কায়েম হয়ে গেল। জি না। ইসলামের সবচেয়ে বেসিক এলিমেন্ট, বেসিক এলিমেন্ট, সবচেয়ে মূল ভিত্তি হচ্ছে সত্যবাদিতা, ন্যায়পরায়ণতা। বাইতুল মোকাররমের মধ্যে নামাজি মানুষ মারামারি করতেছে, বাইতুল মোকাররমের মধ্যে যার দাড়ি আছে, টুপি আছে, পাঞ্জাবি আছে, সে মারামারি করতেছে। তার মানে কি? তার মানে সে ইসলামের বেসিক এলিমেন্ট সম্পর্কে জানে না। সে মনে করেছে ইসলাম মানে সালাত, সে মনে করেছে ইসলাম মানে হজ, সে মনে করেছে ইসলাম মানে পর্দা, কিন্তু ইসলাম মানে আগে ন্যায়পরায়ণতা, আগে সত্যবাদিতা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত শিখেছে চল্লিশ বছর পরে, সূরা ফাতিহা শিখেছে চল্লিশ বছর পরে, আর উনি জন্মগত সত্যবাদী এবং ন্যায়পরায়ণ। তথা চল্লিশ বছর যাবৎ যেই গুণ তিনি জন্মগত বহন করেছেন নবী হওয়ার আগেও, সেটি হচ্ছে তিনি সত্য বলতেন, কোনোদিন মিথ্যা বলেননি। দুই, তিনি সৎ এবং ন্যায়পরায়ণ, কোনোদিন মানুষের প্রতি অন্যায় করেননি।
হচ্ছে ইসলামের মূল ভিত্তি কি? ন্যায়পরায়ণতা, সত্যবাদিতা, না অন্য কিছু? কিংবা এরকমও বলা হয়েছে যে ইসলামের সবচেয়ে মূল ভিত্তি হচ্ছে ন্যায়পরায়ণতা ও সত্যবাদিতা। এই উক্তিটি কি ঠিক? প্রথম কথা হলো যে এই উক্তিটি বা এই বক্তব্যটি কখনো সঠিক নয়। এর সঠিক উত্তর হচ্ছে ইসলামের মূল ভিত্তি হচ্ছে আল্লাহর প্রতি ঈমান, বিশ্বাস স্থাপন, তাওহীদ, মানে মহান রব্বুল আলামিনকে একমাত্র সত্য উপাস্য মেনে নিয়ে তারই ইবাদত করা। এটি হচ্ছে ইসলামের মূল ভিত্তি ও মূল কথা। ন্যায়পরায়ণতা, সত্যবাদিতা ইসলামের একটি বিধান, ইসলামের দুটি বড় বিষয়, কিন্তু এটাই মূল ইসলামের, একথা ঠিক না। বিষয়টি একটু বোঝার জন্য আপনাদেরকে যদি আমি একটু প্রশ্ন সহকারে বুঝাই, যে ধরে নেন কোন এক ব্যক্তি ন্যায়পরায়ণ এবং সত্যবাদী, কিন্তু তার ঈমান নেই, তাহলে সে কি জান্নাতে যাবে?
তো আমার যেটা অবস্থান সেটা হচ্ছে যে হয়তো মানুষ যেটা বুঝেছে আমি হয়তো সেটা বুঝাতে চাইনি, কিন্তু ভাষাটা হয়তো এমন হয়ে গেছে, ভাষাটা হয়তো এমন হয়ে গেছে যেটা মানুষের ব্রেনকে ওই দিকে নিয়ে যেতে পারে। তো এই জন্য কারো যদি মনে হয় এই বক্তব্যে খটকা এবং সংশয়, তাহলে আমি তাকে বলবো যে এখানে এই যে উদাহরণটা আমি দিয়েছি জ্ঞানের গুরুত্ব বোঝাতে গিয়ে, সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উদাহরণকে পরিপূর্ণরূপে বাদ দিয়ে
আমি আমার এক বক্তব্যে বলেছিলাম যে দ্বীন ইসলামের মূল ভিত্তি হচ্ছে ন্যায়পরায়ণতা এবং সত্যবাদিতা। তো যেই বক্তব্যে আমি এই কথা তুলে ধরেছি, ওই বক্তব্যের মধ্যেই সালাত যে একমাত্র জরুরি ফরজ সেটি।
আসসালামু আলাইকুম সম্মানিত দিনী ভাই ও বোন আমার, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। সম্মানিত দিনী ভাই ও বোন আমার, a little learning is a dangerous thing. আমরা জানি অল্প বিদ্যা ভয়ঙ্করী। এখানে যে বিষয়টা নিয়ে আমি আজকে আলোচনা করতে যাচ্ছি সেটা হচ্ছে, যারা শায়েখ আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাকের বিরুদ্ধে কথা বলছে, যারা বলছে শায়েখ আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক ভুল বক্তব্য দিচ্ছে, তিনি ভুল তথ্য উপস্থাপন করছে, সমস্যা নেই, এ কথাগুলো আপনারা বলতে পারেন, এতে কোনো সমস্যা নেই, কারণ তিনি মানুষ, তিনি ভুল করতে পারে, তিনি ফেরেশতা নন যে তার দ্বারা কোনো ভুল হবে না। কিন্তু এখানে একটা শর্ত আছে, যদি আপনি শায়েখ আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাকের ভুল ধরতেই চান, তাহলে আপনাকে পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের আলোকে যথেষ্ট জ্ঞান অর্জন করতে হবে। মনে রাখতে হবে যথেষ্ট জ্ঞান। যদি অল্প কিছু জ্ঞান অর্জন করার পরে আপনি শায়েখ আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাকের ব্যক্তিবর্গের মতো মানুষদের ভুল ধরতে যান, তাহলে কিন্তু আপনি ভুল করবেন। অল্প জ্ঞান অর্জন করে যখন আপনি তাদের বক্তব্য শুনবেন, শুধুমাত্র তাদের বক্তব্যগুলো বক্তব্যগুলো এই মর্মে শুনবেন যে আপনি তাদের ছাত্র, এই মর্মে শুনবেন। কিন্তু এই অল্প সংখ্যক জ্ঞান নিয়ে আপনি শায়েখ আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক, তারপরে এই সমস্ত যারা এই পর্যায়ে যারা রয়েছে এদের আপনি ভুল ধরবেন আর আপনি বলবেন যে আপনি মহাজ্ঞানী, তাহলে মনে রাখবেন সম্ভবত শয়তান আপনাকে পথভ্রষ্ট করার চেষ্টা করছে। আর নিতান্তই এই কাজগুলো যারা করে তাদের ভিতরে হিংসা কাজ করে। যাই হোক, আপনাদের যারা এই শায়েখ আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাকের বিরুদ্ধে যারা কথা বলছেন, আপনাদের জন্য ব্যাস কিচ্ছু লাগবে না, পবিত্র কোরআনের একটি দলিল দিলেই যথেষ্ট। যদি ইনশাআল্লাহ আমি নিজেই সেই দলিলটা দিতে পারবো, কিন্তু যেহেতু আমি ওই পর্যায়ে এখনো পৌঁছাইনি, আমার কাছে ওই পরিমাণ জ্ঞান যেহেতু এখন আল্লাহ মহান রব্বুল আলামিন আমাকে আহরণ করার তৌফিক দান করেনি, সুতরাং এই বিষয়ে আমি কথা বলতেই চাচ্ছি না। যার বিরুদ্ধে অভিযোগ এনেছেন আমরা এখন তার কাছ থেকেই শুনবো। সুতরাং শায়েখ আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাকের কাছ থেকেই শুনবো যে তিনি আসলে এই বিষয়টাকে কিভাবে ব্যাখ্যা করতে চেয়েছেন আর আপনারা কিভাবে কাটিং ভিডিওর মাধ্যমে এই ভিডিওটা সাধারণ মানুষের কাছে পৌঁছে দিয়েছেন।
আমি আমার এক বক্তব্যে বলেছিলাম যে দ্বীন ইসলামের মূল ভিত্তি হচ্ছে ন্যায়পরায়ণতা এবং সত্যবাদিতা। তো যেই বক্তব্যে আমি এই কথা তুলে ধরেছি, ওই বক্তব্যের মধ্যেই সালাত যে একমাত্র জরুরি ফরজ সেটি তুলে ধরা আছে। আবার ওই একই বক্তব্যের মধ্যে ইসলামের মৌলিক বিশ্বাস যে তাওহীদ সেটি তুলে ধরা আছে। কিভাবে মানুষ একচোখা হলে এবং দ্বিমুখী নীতি অবলম্বন করলে, আমি যে বললাম যে সত্যবাদিতা এবং ন্যায়পরায়ণতা ইসলামের মৌলিক মানদণ্ড, সেটিকে তারা সালাত এবং তাওহীদের বিরুদ্ধে দাঁড় করিয়ে দেয়। অথচ ওই বক্তব্যের মধ্যেই সালাতের গুরুত্ব তুলে ধরে আলোচনা আছে, ওই একই বক্তব্যের মধ্যে তাওহীদের গুরুত্ব তুলে ধরে আলোচনা আছে, ওই একই বক্তব্যের মধ্যে সত্যবাদিতার ন্যায়পরায়ণতার আলোচনা আছে। তো আমি কেন বললাম যে সত্যবাদিতা ন্যায়পরায়ণতা ইসলামের মূল সারমর্ম, সকল কিছুর উপরে মেইন বেসিক এলিমেন্ট হচ্ছে সত্যবাদিতা এবং ন্যায়পরায়ণতা। এটি বোঝার জন্য কিন্তু স্বাভাবিক চিন্তা শক্তির বাইরে গিয়ে অনেক গভীর জ্ঞানের দরকার। আপনি বাহ্যিকভাবে দেখলে যতটা সিম্পল দেখা যায়, একটা জিনিসকে গভীরভাবে চিন্তা করলে অতটা সিম্পল দেখা যায় না। বাহ্যিকভাবে চিন্তা করলে যেটা আমি দেখতে পাচ্ছি, আর আরেকটু গভীরে যান, যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছে, ইন্না শিরকা লাযুলমুন আযীম।
শিরক হচ্ছে জুলুম। জুলুম মানে কি ভাই? শিরককে কিন্তু পাপ বা গুনাহ বলা বলা আছে জুলুম। জুলুম মানে কি? অত্যাচার, অন্যায়। তাহলে অত্যাচার আর অন্যায়ের বিপরীতটা কি? ন্যায়, ন্যায় পরায়ণতা। তার মানে তাহলে তাওহীদটা কি? তাওহীদটা ন্যায় পরায়ণতা, আর শিরকটা অন্যায়। কেন আমি বলেছি ইসলামের মূল সারমর্ম সত্য এবং ন্যায়? কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পুরো দিনটা টিকিয়ে রেখেছে সত্য এবং ন্যায়ের উপর ভিত্তি করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে সত্য এবং ন্যায়পরায়ণ, নবী রাসূল পাঠিয়েছেন সত্যবাদী এবং ন্যায়পরায়ণ। যেহেতু আল্লাহ সত্যবাদী, সেহেতু তার কোরআন কি সত্য হবে না মিথ্যা হবে? কোরআন সত্য। যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সত্যবাদী, সেহেতু তার নবী সত্য হবে না মিথ্যা হবে? সত্য। যেহেতু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্যবাদী, সেহেতু তার হাদিস সত্য হবে না মিথ্যা হবে? যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ন্যায়পরায়ণ, সেহেতু তার দেওয়া বিধান ন্যায় হবে না অন্যায় হবে? যেমন মানুষের উপর যে আল্লাহ বলতেছে তোমাকে সালাত আদায় করতেই হবে, এই যে চাপিয়ে বলতেছে ফরজ, এটা কি মানুষের উপর আল্লাহ অন্যায় ভাবে চাপিয়ে দিয়েছে না ন্যায় ভাবে চাপিয়ে দিয়েছে? ন্যায় ভাবে চাপিয়ে দিয়েছে, এটাই ন্যায়।
তো এই জন্য কারো যদি মনে হয় এই বক্তব্যে খটকা এবং সংশয়, তাহলে আমি তাকে বলবো যে এখানে এই যে উদাহরণটা আমি দিয়েছি জ্ঞানের গুরুত্ব বোঝাতে গিয়ে, সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উদাহরণকে পরিপূর্ণরূপে বাদ দিয়ে আমি সেই জায়গায় আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের উদাহরণটা নেওয়ার জন্য বলবো যে যেহেতু এটা নিয়ে মানুষের মধ্যে সংশয় তৈরি হয়েছে, সেহেতু আমি চাইবো সেখানে আমরা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের উদাহরণটা বলতে। সেটা কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের যে সৃষ্টি রহস্যের বর্ণনা দিয়েছেন, সেখানে আল্লাহ স্পষ্ট করেছেন ওয়া আল্লামা আদম আল আসমা কুল্লাহা, যে আল্লাহ আদমের যে শ্রেষ্ঠত্বটা দেখাচ্ছেন কোরআনে সেটা জ্ঞানের শ্রেষ্ঠত্ব। ফেরেশতাদেরকে একদম ইনস্ট্যান্ট প্রমাণ করে দিচ্ছেন যে তোমরা বলো, তোমরা এটা জানো কিনা। তো ফেরেশতারা বলছে না, আমরা যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যা শিখিয়ে দিয়েছেন আমাদের জ্ঞান ততটুকুর মধ্যেই সীমাবদ্ধ। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা, আল্লাহ আপনি আমাদের যা শিখিয়েছেন আমরা ততটুকুই জানি। তখন এবার আল্লাহ আদমকে বলছেন, আদম তুমি বলো। কারণ আদম কি বলছে? ক্বালা ইয়া আদম আনবিউহুম বিআসমাইহিম, আদম তুমি তোমার জ্ঞানের বহিঃপ্রকাশ ঘটাও। আদম যখন তার জ্ঞানের বহিঃপ্রকাশ ঘটালো, তখন এবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদের বলল যে তোমরা আদমকে কি করো? সিজদা করো। তাহলে কোরআনে এই যে স্পষ্ট উদাহরণ যেখানে দেখা যাচ্ছে যে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যে ফেরেশতাদের যে সিজদাটা পাচ্ছেন, এই সম্মানটা স্পষ্টভাবে কোরআন বলতেছে আদম আলাইহিস সালামের কিসের কারণে? জ্ঞানের প্রাধান্যতার কারণে। তাকে আশরাফুল মাখলুকাত করা হয়েছে তার জ্ঞানের শ্রেষ্ঠত্বের কারণে। তো আমি হয়তো ওখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা বলেছিলাম, যেহেতু ওটা মানুষের ব্রেনে সংশয় তৈরি করছে সেহেতু এটা বাদ দিয়ে আমরা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের উদাহরণ নিতে পারি যে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্মানিত হয়েছেন কিসের কারণে? জ্ঞানের কারণে। পরবর্তীতে মানুষ যদি এই জ্ঞানকে মূল্যায়ন করে, জ্ঞান অর্জন করে, জ্ঞানে সে বড় হয়, তাহলে সে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো সম্মানিত হবে। মানে আদম আলাইহিস সালামকে যেরকম সিজদা করা হয়েছে এটা উদ্দেশ্য না আমার।
আমি যেমন ওখানে হয়তো বলে ফেলেছি মতো মানুষের ব্রেন অন্যদিকে চলে গেছে, ওটা উদ্দেশ্য না। মানে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেমন সম্মানিত হয়েছেন, আমিও আমার জ্ঞানের লেভেল অনুযায়ী কি হব, সম্মানিত।
সম্মানিত দিনী ভাই ও বোন আমার, সবই তো শুনলেন, সবই তো বুঝলেন। এখানে যদি আমি ব্যক্তিগতভাবে জিনিসটাকে খেয়াল করি তাহলে আপনি নিজেও খেয়াল করতে পারবেন, সূরা মুহাম্মাদের সতেরো নম্বর আয়াতটা আপনি দেখবেন। এখানে মহান রব্বুল আলামিন বলছে, যারা সৎ পথে চলে আল্লাহ মহান রব্বুল আলামিন তাদেরকে সঠিক পথ দেখায়। আর আমরা জানি পৃথিবীতে কেবলমাত্র একটি সঠিক পথ রয়েছে, সেটা হচ্ছে ইসলাম। আল্লাহর কাছে একমাত্র মনোনীত ধর্ম হচ্ছে ইসলাম। তো আপনাকে অবশ্যই অবশ্যই আপনি যখন মানে সঠিক পথটা নির্দেশ চাবেন, আপনি যে আপনি সঠিক পথে চলতে চাচ্ছেন, তখন আপনাকে আল্লাহ সঠিক পথ দেখাবে। শর্ত হচ্ছে আপনাকে সৎ পথে চলতে হবে। মহান রব্বুল আলামিন তার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইসলাম ধর্ম দিয়েছেন, তারপরে কোরআন নাজিল করেছেন। কেন? কারণ তিনি সৎ পথে ছিলেন, আর তিনি সৎ পথে থাকবেনই, তিনি ন্যায়পরায়ণ ছিলেন। সবচেয়ে বড় কথা, ইসলামের মানে পবিত্র কোরআনে এই আয়াতটাই প্রমাণ করছে যে আপনি যদি সৎ পথে থাকেন তো মহান রব আপনাকে সঠিক পথ দেখাবেন। তারপরে তিনি আল্লাহর মতো জ্ঞানী বলতে যে বিষয়টার ব্যাখ্যা করলেন, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহ তার জ্ঞান গরিমাকে আরো বৃদ্ধি করে দেয়। দেখেন হযরত আলাইহি ওয়াসাল্লাম তিনি যে বিষয়টা বললেন, আমি সেটা একটু রিপিট করতেছি। হযরত আলাইহি ওয়াসাল্লাম, আদম আলাইহি ওয়াসাল্লাম ওনাকে ফেরেশতা ফেরেশতাদেরকে বলল যে তোমরা সবাই সেজদা করো। এই কথাটা কেন? এই কথাটা আদম আলাইহিস সালামকে কেন সেজদা করতে বললো? কি কারণে? এর পূর্বের ঘটনাটা কি? যখন বলতেছে কিছু জিনিস দেখায়, মহান রব্বুল আলামিন বলতেছে তোমরা বলো তো এই জিনিসগুলোর নাম কি? তখন সমস্ত ফেরেশতারা কিন্তু নিশ্চুপ ছিল, বলতেছে যে আমরা জানি না, মহান রব্বুল আলামিন এই ব্যাপারে সঠিক জানেন। তারপরে যখন আদম আলাইহিস সালামকে জিজ্ঞাসা করা হলো আপনি বলেন বা তুমি বলো তো এটা কি, তখন তিনি সেই সব কিছুর নাম বলে দিলেন। তার মানে যখন বলা হলো যে এই জিনিসগুলোর নাম কি, তখন ফেরেশতারা উত্তর দিতে পারলো না, পাশাপাশি কিন্তু উত্তর দিতে পারলো আদামি আদম আলাইহিস সালাম, অর্থাৎ জ্ঞানী। তখন কিন্তু নির্দেশ করা হলো যে তোমরা সকলে মিলে আদম আলাইহিস সালামকে সেজদা করো। এখানে কিসের জন্য সেজদা করা হচ্ছে? কারণ এই ফেরেশতাদের চেয়েও জ্ঞানী হচ্ছে আদম আলাইহিস সালাম। জ্ঞানের জন্য তাকে কিন্তু শ্রদ্ধা করা হচ্ছে বা সেজদা করা হচ্ছে। আমরাও আজকে যে মহান রব্বুল আলামিনকে সেজদা করি, এটার প্রধান উদ্দেশ্য হচ্ছে তিনি জ্ঞানী, তিনি মহাজ্ঞানী, সকল বিষয়ে যার জ্ঞান রয়েছে, বর্তমান, অতীত, ভবিষ্যৎ সকল বিষয়ে যার জ্ঞান রয়েছে। অনুরূপভাবে আমাদেরকে সেরকম যদি আমরা যদি জ্ঞান অর্জন করতে পারি, কখনোই সম্ভব নয় মহান রবের মতো জ্ঞান অর্জন করা, কারণ উনি যতটুকু দিবেন আমাদেরকে জানার জন্য ততটুকুই জানবো। এখানে কথা হচ্ছে তার মতো তিনি কিন্তু শাইখ আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক তিনি কিন্তু বলেছেন বা বললেন যে তার মতো হয়তো বা কথাগুলো এমনভাবে চলে এসেছে যেটা অনেকের হৃদয়ে কষ্ট দিয়েছে, কিন্তু আসলে তিনি এভাবে বলতে চাননি। যাই হোক, একটা কথা মনে রাখতে হবে, টু আর is human, মানুষ ভুল করবে, এটা স্বাভাবিক, আপনার এই ভুলটাকে মেনে নিতে হবে। কিন্তু কথা হচ্ছে একটা মানুষ একশোটা কাজ করলো, একশোটা কাজের ভিতরে পঁচানব্বইটা কাজ কল্যাণজনক, আর পাঁচটা কাজ এদিক সেদিক হতে পারে। যদি পাঁচটা কাজ এদিক সেদিক না হয় তাহলে তিনি মানুষ নন, তিনি ফেরেশতা।
ভুল হলেই তিনি মানুষ। সম্মানিত দিনী ভাই বোন আমার, যে কথাটা বলতে চাচ্ছি, জ্ঞানের কারণেই কিন্তু আদম আলাইহিস সালামকে ফেরেশতারা সেজদা করেছে। আজকেও যদি আমরা জ্ঞান অর্জন করি, আমাদের জ্ঞানের কারণে মহান রব্বুল আলামিন সঠিক জ্ঞান অর্জন করার কারণে আল্লাহ আমাদের সম্মানিত করতে পারেন। এই বিষয়টি কিন্তু শাইখ আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক আমাদেরকে সুন্দর করে এক্সপ্লেন করে বুঝিয়ে দিয়েছেন। আসুন আমরা যারা তার ভুল বক্তব্য নিয়ে, মানে ভুল কিছু মনে হচ্ছে যে তিনি ভুল বলেছেন, তারপরে তিনি ভুল বক্তব্য দিচ্ছেন, এরকম যারা আপনারা চিন্তা করছেন তাদেরকে আমি অনুরোধ করছি আপনারা এই বিষয়গুলো পাবলিকলি না এসে তার কাছে যান। আশা করি তিনি আপনাকে বুঝিয়ে দিতে সক্ষম হবে। অথবা তিনি যদি কোনো ভুল বক্তব্য দিয়েও থাকেন, ইনশাআল্লাহ তিনি সেই ভুলটা স্বীকার করে নিয়ে সঠিক পথে চলে আসবে। সম্মানিত দিনী ভাই বোন আমার, এ পর্যায়ে কথা বলাচ্ছি না, শুধু অনুরোধ করছি আপনারা যারা আলেম ওলামারা রয়েছেন, আপনারা যদি কখনো দেখেন যে আপনাদের ভাইরা আপনাদের সমতুল্য যারা রয়েছে, অর্থাৎ অন্যান্য আলেম ওলামারা যদি ভুল করে, তাহলে আপনারা পাবলিকলি না এসে তাদের কাছে চলে যান, তাদের কাছে গিয়ে বিষয়গুলো উপস্থাপন করেন। যদি এই বিষয়টা তাকে বলার পরও তারা যদি না শোনে তখন পাবলিকলি আসেন, কিন্তু প্রথমে চেষ্টা করেন তার কাছে পৌঁছানোর। আর কখনোই আপনি যথেষ্ট জ্ঞান অর্জন করা না পর্যন্ত তাদের বিরুদ্ধে কথা বলতে যাবেন না। কারণ আলহামদুলিল্লাহ, যেমন শাইখ আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক, তিনি পাঁচটা ভাষায় তিনি দক্ষ, যথেষ্ট জ্ঞানের অধিকারী, আল্লাহ তার জ্ঞান গরিমাকে আরো বৃদ্ধি করে। তো এরকম একজন ব্যক্তির বিরুদ্ধে আপনি কথা বলতে গিয়েও আপনার হাত বুক কাঁপার কথা, কিন্তু আপনার হাত বুক কিছুই কাঁপতেছে না। মনে রাখতে হবে, আমার এই বক্তব্য শোনার পরে অথবা শাইখ আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাকের এই ভুল নিরসনের বক্তব্য শোনার পরেও যদি আপনি শুধরে নিতে না পারেন, যদি মনে হয় যে আপনি ঠিক আছেন, তাহলে সম্ভবত আপনি শয়তানের দেখানো পথে পথভ্রষ্ট হচ্ছেন। সম্মানিত দিনী ভাই বোন আমার, এই পর্যায়ের কথা না বাড়িয়ে মহান মহান রবের কাছে আমরা প্রার্থনা করি, মহান রব্বুল আলামিন আমাদের প্রত্যেককেই যেন শয়তান থেকে হেফাজত করে, পাশাপাশি পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের আলোকে জীবন গঠন করার তৌফিক দান করে। এই আশা, এই কামনায় আজকের এই ভিডিওটা আমরা এখানে শেষ করছি। আবারও দেখা হবে ইসলামিক নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত মহান রব আমাদের প্রত্যেককেই ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।